এ ভাই, আপনি হন্যে হইয়া কি খুঁজতেছেন?
ভাই ভাই শুনছি এখানে শান্ডা নাকি এই এলাকায় আছে। আমি গাজীপুর থেকে আসছি, একটা শান্ডা ধরার আমার খুব শখ ভাই।
হ্যাঁ হ্যাঁ, আসলে আসলে মরুভূমির মধ্যে তো আসলে ঠান্ডা পাওয়া যায়।
আমি মানে কোথায় থাকি, আমি আসলে তো মরু অঞ্চলের লোক না, বুঝতেছি না যে আসলে কোথায় পাওয়া যায় গর্ত, এগুলোর মধ্যে কি পাওয়া যায় কিনা বুঝতেছি না তো।
এই গর্ত না না ভাই, এখানে মনে হয় নাই, এখানে মনে হয় নাই, কাঁচা বালু দেখা যাচ্ছে। দেখেন ভাই, খুঁজেন, আমার মনে হয় আপনি ঠান্ডা পাবেন ভাই,
ভাই আমার তো খুব শখ।
আপনি ঠান্ডা পাবেন ভাই, আপনি যে হারে দৌড়াচ্ছেন আপনি ঠান্ডা পাবেন আশা করি। এই গর্তটায় দেখেন, এই গর্তটায় দেখেন।
কোথায় ভাই? এটা কি এটা শান্ডা না হলেও কিন্তু শান্ডার দাঁত, কিন্তু এই যে দাঁত, আমি তো এরকম কিছু পাওয়া যায়, শান্ডার বাচ্চা হইতে পারে।
না না না, এটা ঠান্ডা না, এটা ঠান্ডা না ভাই। ও এটা ওয়াও, এটা ঠান্ডার দাঁতই তো দেখা যাচ্ছে। এ আপনি তো সত্যি সত্যি ঠান্ডার দাঁত পেয়ে গেছেন।
যদি এটা পাইছি কিন্তু তাহলে সম্ভাবনা আছে যে আমরা পেতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে। আপনি ঠান্ডার দাঁত পাইছেন যেহেতু আপনি ঠান্ডা পাবেন।
ভাই আমার তো মনে আসেন তো ভাই, যে এখানে একটু গর্ত দেখা যায়,
আপনি একটু খুঁজেন, খুঁজেন ভাই। এখানে একটা বড় গর্ত দেখা যাচ্ছে, এখানে বড় গর্ত। এই এখানে দেখেন তো ভাই, এখানে দেখেন তো, এখানে দেখেন তো কি, এই এই দেখেন তো, দেখেন তো ভাই, ভালো করে দেখেন, ভালো করে দেখেন।
দেখা যাচ্ছে তো গর্ত, মনে হচ্ছে শান্ডা ঢুকছে ভাই। ভাই ভাই
ঠান্ডা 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 বের হবে এখন।
ও
আস্তে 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 আস্তে, দৌড় দেন, দৌড় দেন না যেন আবার।
এই যে মাথা নাকি ভাই এটা?
এই এই কি কি দেখা যায়, কি দেখা যায় এটা?
হ্যাঁ দেখি যে মাথার মতো দেখা যাচ্ছে ভাই।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ এটা তো মাথার মতো লাগতেছে ভাই।
হ্যাঁ এটা ঠান্ডা নাকি? কি মাথা লুকাইছে নাকি ঠান্ডা?
এই আপনার কাছে কিছু আছে মানে শক্ত করে ধরার মাছ?
না না না, আমি দৌড়ায় ধরে ফেলবো না, আপনি বের করেন, আগে বের করেন। আমার মনে হয় ঠান্ডা আপনি পাবেন, আপনার ভাগ্য ভালো। দেখি দেখি দেখি, কি ধরছেন, কি ধরছেন, কি ধরছেন, এই কি ধরছেন আপনি, কি ধরছেন?
এটা কি ভাই? ভাই এই যে
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, এই ঠান্ডার মাথাটা, ঠান্ডার মাথা, এই এই ঠান্ডার মাথা, ঠান্ডার মাথা দেখা যাচ্ছে।
হ্যাঁ পাইছি পাইছি ভাই, ও পাই পাইছি ভাই, পাইছি ভাই, শান্ডা শান্ডা পাইছি ভাই, পাইছি।
ঠান্ডা ঠান্ডা, এই ঠান্ডা ঠান্ডা পাইছেন, ঠান্ডা পাইছেন, ঠান্ডা পাইছেন আপনি, আপনি গেইনার ভাই, আপনি ঠান্ডা পাইছেন। দেখি আপনি উঁচা করেন এবার ঠান্ডাটা।
হ্যাঁ আহ হায় রে শালা, আমি তো ভাবছি শান্ডাই পাই ফেলেছি ভাই।
ইয়া দেখি জুতা ভাই, এত কষ্ট করে আপনি ঠান্ডা পাইলেন না। না ভাই, আপনি তো তাহলে আজকে ফেল করলেন।
এটা তো আহারে, যাক, যদি একটা শান্ডা আরো খুঁজবো আমি, দেখা যাক কি হয়।
আচ্ছা থাক ভাই, আসেন, থাক থাক, আসেন ভাই, মন খারাপ করেন না, আর একটু খুঁজি দেখি ওদিকে যায়। আহারে, আপনি ঠান্ডা পাইলেন না, ইস, আহা।
কষ্ট করলাম কিন্তু আমি আরো খুঁজবো।
না না না, এখানে আর পাবেন না ভাই, আজকে বাদ দেন না, আপনি আর ঠান্ডা পাবেন, আপনি অনেক কাহিল হয়ে গেছেন।
এখানে কি আছে ভাই শান্ডা?
থাক থাক, না পাবেন না আপনি ভাই।
যদি একটা শান্ডা পাইতাম। আহ।